I stand here on behalf of my party AITC to firmly oppose both the renaming of the bill and the replacement of the MGNREGA Act by the vb-g ram g bill 2025. In 2005, the NREGA was enacted, revolutionizing rural India's idea of livelihood security. Gandhi জয়ন্তীতে 2009 সালে জাতির জনক মহাত্মা গান্ধীর গ্রামীণ স্বনির্ভরতার যে ধারণা এবং যে দৃষ্টি, তার উপর ভিত্তি করে এই স্কিমের নাম হয় MGNREGA। 16 বছর বাদে স্যার হঠাৎ করে নাম বদল করতে চাইছেন, বিরোধীদের সাথে আলোচনা করেছেন, রাজ্য সরকারগুলোর মতামত নিয়েছেন, নাগরিক সমাজকে জানতে চেয়েছেন, করেননি। আসলে ফ্যাসিবাদী মানসিকতা থাকলে, ফ্যাসিবাদী মনোভাব থাকলে এগুলো করার কথা নয় এবং স্বাভাবিকভাবে আপনারা করেননি। 2015 সালে লোকসভায় স্যার আমরা শুনেছিলাম, কোট শুরু করলাম, "It is a गड्ढे खोदने का scheme," unquote. "It is a गड्ढे खोदने का scheme." এই যে কথাটা স্যার 2015-তে শুনেছিলাম, এই কথাটা অন্য কেউ নয়, বলেছিলেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত ছটা নির্বাচনে বাংলায় আপনারা আমাদের হারাতে পারেননি। সেই যে হতাশা, বাংলায় নির্বাচনে না জিততে পারার হতাশা থেকে আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন, বাংলার মানুষকে ভাতে মারতে চাইছেন। এটা আমাদের হকের টাকা, প্রাপ্য টাকা, ন্যায্য টাকা, কোনো দয়ার টাকা নয়, দাক্ষিণ্যের টাকা নয়, ভিক্ষার টাকা নয়। এটা কারুর পারিবারিক সম্পত্তি নয়, বাংলার মানুষের টাকা। এ টাকা আপনারা আটকে রেখেছেন। 2022 সাল পর্যন্ত আমরা টপ পারফর্মিং স্টেট ছিলাম। 1 কোটি 37 লক্ষ গ্রামীণ পরিবার এই তারা কাজ পাচ্ছিলেন এই স্কিম থেকে। 2021-এ পরাজিত হলেন, 22-এ টাকা আটকে দিলেন, টাকা বন্ধ করলেন এবং মাথার ঘাম যারা পায়ে ফেললেন, আমাদের 59 লক্ষ মানুষ যারা কাজ করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, তাদের টাকা আটকে রেখেছেন। তাদের টাকা আটকে রাখার জবাব আপনারা পাবেন। শ্রমের মর্যাদা দেওয়া আপনাদের ধাতে নেই, শ্রমের মর্যাদা আপনারা দিতে জানেন না। গরিব মানুষের ন্যায্য টাকা মারবার জবাব বাংলার জনতা বুঝে নেওয়ার ক্ষমতা রাখে। নির্বাচনের ফলাফল বেরোলে তা আপনারা বুঝতে পারবেন। 52,000 কোটি টাকা স্যার, 1 টাকা 2 টাকা নয়, 52,000 কোটি টাকা আমরা হচ্ছে পাই। এবং I must point out, sir, to the funding pattern of the bill. আগে ছিল 90:10, ইউনিয়ন গভর্নমেন্ট 90%, স্টেট গভর্নমেন্ট হচ্ছে 10%। এখন করে দিলেন, কোনো চর্চা নেই, আলোচনা নেই যে রাজ্যকে দিতে হবে 40%। And any amount spent over that the union government has allocated to the state would have to be borne by the state. This is an attack on federalism. যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আক্রমণ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আপনারা আক্রমণ করতে চাইছেন sir. You have given a mandatory 60 days off period. The ones who want to work, you are forcing 60 days of forced unemployment on them.
যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আক্রমণ এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে ন্যাশনাল লেভেল স্টিয়ারিং কমিটি হয়েছে, যেটা ডিটারমাইন করবে, ঠিক করবে যে এমপ্লয়মেন্ট কোন রাজ্যে দেওয়া হবে, অথচ এই স্টিয়ারিং কমিটিতে রাজ্যের কোনো প্রতিনিধি নেই। এর থেকে দুঃখজনক এবং নিন্দাজনক কিছু হতে পারে না। Sir, in the recent judgment, the Calcutta High Court has directed the union government to resume MGNREGA operations in West Bengal by August 1st, 2025. Instead of complying with the order, the union government challenged it before the Honorable Supreme Court, which dismissed the petition and allowed the High Court's direction to stand. Despite this clear legal position, MGNREGA work has not been restored and pending dues have not been released. Instead, you have imposed around 50 special conditions on West Bengal through a new order. In the absence of the central fund support, the government of West Bengal, led by Mamata Banerjee, through the Karmashree scheme, provides alternative employment opportunities to job card holders and pays wages to approximately 51 lakh workers from its own resources. Sir, Karmashree আজ অব্দি ছিল, আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আর কর্মশ্রী নেই। কর্মশ্রীর নাম হলো Mahatma Gandhi scheme. Mahatma Gandhi, the father of the nation, believed that the dignity of labor is the foundation of true freedom. By renaming Kanyashree in the honor of Mahatma Gandhi, Srimati Mamata Banerjee aligns governance with timeless principle. This step reflects a commitment to Gandhian values in practice, where work is respected, labor is honored, and public policy remains people-centric. This is how, sir, history is respected, not rewritten. Sir, মজুরি তো বাড়তে পারত, মজুরি তো বাড়লো না, মজুরি তো কেউ বারণ করেনি বাড়াতে। স্যার, এই বিল তো যাওয়া উচিত পার্লামেন্টারি কমিটিতে স্ক্রুটিনির জন্য। আপনাদের যে সাংঘাতিক ট্র্যাক রেকর্ড রয়েছে, এই বিল স্ক্রুটিনিতে যাক। আমরা ইনসিস্ট করছি যে এই বিল পার্লামেন্টারি কমিটিতে পাঠান স্ক্রুটিনির জন্য। স্যার, আমি এখানে এই বিলের বিরোধিতা করছি আমার পার্টির পক্ষ থেকে, আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ বাংলার পথে প্রান্তরের বিরোধিতা করবেন। 1915 সালে দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে মোহনদাস করমচাঁদ গান্ধী যখন শান্তিনিকেতনে যান, পৃথিবীর কবি রবীন্দ্রনাথ প্রথম তাকে মহাত্মা বলে সম্বোধিত করেন এবং তারপর বিভিন্ন চিঠিতে এবং লেখায় এই মহাত্মা গান্ধী এই নাম ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে। রবীন্দ্রনাথের দেওয়া নাম মহাত্মা গান্ধীকে শুধু অপমান করছেন না, ভারতবর্ষের যে শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ পুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি রবীন্দ্রনাথকে অপমান করছেন, তার নাম বাদ দিয়ে দিচ্ছেন। 30শে জানুয়ারি 1948 মহাত্মা গান্ধী আমাদের জাতির জনকের বুকে বুলেট যারা বিধে দিয়েছিল, তাদের যিনি বিধে দিয়েছিলেন তার যারা উপাসনা করে তারা মহাত্মা গান্ধীর নাম বাদ দেবেন, আমরা এ নিয়ে আশ্চর্য হচ্ছি না। আমরা জানি স্যার, দেওয়াল থেকে জানতে হয়, সময় শেষ হয়নি স্যার, দেওয়াল থেকে জানতে হয়, দেওয়াল থেকে শিখতে হয়, আর দেওয়ালে পিঠ ঠেকে গেলে দেওয়াল জুড়ে লিখতে হয়।
Please wind up. হ্যাঁ, please wind up.
আপনারা বাংলার মানুষের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছেন। বাংলার মানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্য। নির্বাচন যখন হবে, আর পৃথিবীর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি পৃথিবীর কবি আমাদের শিখিয়ে গেছেন, যাহারা তোমার নিভাই বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। বাংলার মানুষ আপনাদের ক্ষমা করবে না, ভালোবাসার তো প্রশ্নই নেই। নির্বাচনের আপনারা সমুচিত জবাব পাবেন। এই বিল কমিটিতে পাঠানো হোক স্ক্রুটিনির জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।